নস্য শেখদের ভূমিপুত্র স্বীকৃতি এবং উন্নয়নের দাবিতে গণ ডেপুটেশন জেলা শাসক দপ্তরে। পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদের উত্তর দিনাজপুর জেলা কমিটির উদ্যোগে ভূমিপুত্র স্বীকৃতি এবং উন্নয়নের বিভিন্ন দাবিতে বৃহস্পতিবার রায়গঞ্জের কর্ণজোড়ায় জেলা শাসকের দপ্তরে গণ ডেপুটেশন প্রদান করা হয়। সংগঠনের পক্ষ থেকে একাধিক গুরুত্বপূর্ণ দাবি পেশ করা হয়, যা মূলত নস্য শেখ সম্প্রদায়ের আর্থ সামাজিক উন্নয়ন এবং সরকারি সুযোগ সুবিধা নিশ্চিত করার লক্ষ্যে করা হয়েছে। সংগঠনের মূল দাবিগুলির মধ্যে অন্যতম ছিল তাদের সরকারি স্বীকৃতি এবং তাদের মৌলিক অধিকার সুনিশ্চিত করা। এছাড়াও সংখ্যালঘু এবং অন্যান্য সুবিধাবঞ্চিত সম্প্রদায়ের জন্য সরকারি নীতির বাস্তবায়নের দাবি জানানো হয়। এনআরসি এবং সিএএ আইন নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে সংগঠনটি জানায়, এই আইনগুলি প্রয়োগ হলে বহু মানুষ অনিশ্চয়তার মুখে পড়বে।
এই সম্মেলনে
আমি মোহাম্মদ সরওয়ার্দী, আমি পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির কার্যকরী সভাপতি। এই ডেপুটেশনে আমাদের সঙ্গে সামিল আছেন পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় সভাপতি ডক্টর বজলুর রহমান, উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক আনারুল ইসলাম, কেন্দ্রীয় কমিটির আরেক সম্পাদক আবুল কালাম এবং এই জেলার সভাপতি আবুল কালাম এবং সাধারণ সম্পাদক আব্দুল সালাম। আমাদের তার সঙ্গে সঙ্গে আমরা আরও সহসভাপতি হিসাবে উপস্থিত আছেন শফিউর রহমান এবং অন্যান্য আমাদের জেলার বিভিন্ন ব্লক থেকে আসা আমাদের প্রতিনিধি এই ডেপুটেশন হাজার বিশেক।
কি ডেপুটেশন রয়েছে আজকে আপনাদের? কি কি দাবি রয়েছে আপনাদের? কত দফা?
না, আমাদের যে দাবি, আমরা এখানকার মূলত সান অফ the soil, আমরা মূলত এখানকার স্থানীয় বাসিন্দা। আমরা যুগ যুগ বছর ধরে আমরা কিন্তু এই জায়গাটাতেই আছি। এই জায়গাটার যে সভ্যতা, সেই সভ্যতার বিকাশটা আমরাই করেছি। বন জঙ্গল পরিষ্কার আমরাই করেছি, চাষযোগ্য জমি তৈরি করেছি আমরা। বর্তমানে পূর্ব থেকে যেভাবে আমরা খাবারের যোগান দিয়ে এসেছি শস্য শ্যামলা দিয়ে, সেভাবে বর্তমানে সে ধারা অব্যাহত আছে। আমরা জাতে মুসলিম, কিন্তু আমরা এখানকার নস্য শেখ শেরশাবাদী, আবার অন্যান্য নিম্ন শ্রেণীর
আসসালামু আলাইকুম। আপনাদের কাছে একটা অনুরোধ, পর্যন্ত ডিএম এর কাছে ডিএম এর কাছে এই বার্তা পৌঁছায় দিয়ে না আসছে ততক্ষণে আপনারা যাবেন না।
যেভাবে অনেক শ্রেণীর মানুষ আছে যারা আমরা মুসলিম ইসলাম ধর্ম অবলম্বন করি বাসিন্দা।
বলছি, আপনারা কেউ কোথাও যাবেন না, এখানেই থাকবেন।
আমরা একটা কর্নার থেকে বা অন্যান্য জায়গা থেকে আমরা আতঙ্কিত আছি।
আসসালামু আলাইকুম।
আমাদের মেন্টালভাবে টর্চার করা হচ্ছে যে আমরা বাইরে থেকে আসা বা অন্যান্য কিছু, বা আমাদের বেনাগরিক করবার একটা অপচেষ্টা বা চক্রান্ত করা হচ্ছে। আমরা চাইছি বর্তমান যে আসামে যেভাবে ভূমিপুত্রের স্বীকৃতি দিয়ে অন্যান্য যে জনগোষ্ঠীগুলো ছিল, যেখানে প্রকৃত অসমিয়া, তারা মূলত বিভিন্ন ধর্মের হতে পারে, সুরক্ষিত করেছে ভূমিপুত্রের স্বীকৃতি দিয়ে, সেভাবে আমরা পশ্চিমবাংলায়, কারণ ওরা বলছে দ্বিতীয় এনআরসি হবে পশ্চিমবাংলায়, কাজে আমরা চাইছি যে এখানকার যারা স্থানীয় মানুষ, যারা ইসলাম ধর্মাবলম্বী হওয়া হওয়ার জন্য যারা মুসলমান তারা আতঙ্কিত। আমরা নস্য শেখ, আমরা শেরশাবাদিয়া, আমরা জোলা, আমরা আনসারি, আমরা মমিন, আমরা এখানকার স্থানীয় মানুষ। আমরা চাইছি যে ভূমিপুত্রের স্বীকৃতি দিয়ে এনআরসির যে পরীক্ষা এবং এনআরসির যে নির্ধারণ, সেই নির্ধারণ থেকে আমাদেরকে সুরক্ষিত করা হোক। আমাদের কাছে কোনো জমির কাগজ নেই তেমন কোনো, বা কিছু থাকলেও বেশিরভাগ মানুষেরই জমির কাগজ নেই, প্রায় নাইনটি পার্সেন্টেরই। কিন্তু এরা এখানকার ভূমিপুত্র, এখানকার আদি বাসিন্দা, তারা তাদেরকে সুরক্ষিত করার দাবি আমরা জানাচ্ছি এবং সেই দায়িত্ব এই সরকারের বর্তায়। দেবেন না বলে তো কথা নয়, এনআরসির আইন আছে, এনআরসি প্রত্যেকটা রাজ্যে রাজ্যে এনআরসি হবে, যে আইন আইনের পথেই চলবে। আমরা চাই যে সরকার আসবে, সরকার যাবে, কিন্তু আমাদের গ্রামগঞ্জের অসহায় মানুষগুলো সে গ্রামেই থাকবে। কাজে আমরা
দুই হাজার বারোতে মমতা ব্যানার্জি ভাতা দিয়েছেন, সেই ভাতা
প্রথম থেকে বলেন, প্রথম থেকে বলেন, প্রথম থেকে বলেন।
আমি আমি মৌলানা সাইদুর রহমান,
সংক্ষেপে দাবিটা জানান, দাবিটা জানান, সংক্ষেপে জানান।
মৌলানা সাইদুর রহমান, আমি ওলামা পরিষদের সভাপতি রয়েছি উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর।
তো আমরা চাই যে মৌলানা মমতা ব্যানার্জি আমাদের ভাতা দিয়েছেন দু হাজার বারোতে, তো পঁচিশশো টাকা দিয়েছেন, কিন্তু আমাদের ওয়াকফ বোর্ড, আমাদের ঐতিহ্য, আমাদের সম্পত্তি, কিন্তু আমাদের ভাতা দিচ্ছেন পঁচিশশো, কিন্তু পঁচিশশো সংসার চলে না। আমাদের দাবি যে মমতা ব্যানার্জি যেন আমাদের ভাতা বৃদ্ধি করে দশ হাজার টাকা করেন, এটাই আবেদন রাখি।
দশ হাজার টাকা, ঠিক আছে, বাস, ঠিক আছে।